বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরো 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 কি নাই? বলেন শেষ নাই। আরো কি নাই? আজ পর্যন্ত কার শেষ হয় নাই, কোনোদিন হবে না। হবে? আজ পর্যন্ত শুনছেন যে তামাম দুনিয়া সবচেয়ে বড় ধনী ও কোনোদিন বলছে আমার সম্পদ আর লাগবে না? আমরা শুনিনি, আপনারা শুনছেন কিনা? শোনেন নাই না? বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় ধনী কোনোদিন শুনছেন যে আমার সম্পদ আর লাগবে না? তাহলে বোঝা গেল আশার কি নাই? মেম্বার ওই পর্যন্ত আশা শেষ না, আবার একটা আশা আছে, একটু চেয়ারম্যান হইতে পারতাম, আবার চেয়ারম্যান আসে একটু এমপি হতে পারতাম, আশার কি নাই? আল্লাহ বলতেছেন এরকম আশা করতে করতে হঠাৎ একদিন দেখবে মালাকুল মাউত আজরাইল হাজির। আশা তার আশাই থাকবে, কিন্তু আর বাস্তবায়ন হবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আমার যুবক বাবাদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, খবরদার, যারা জ্ঞানী তারা কোনো কাজ বাকিতে রাখে না। কিতে রাখে না? বাকিতে রাখে না। ওই যে বলতেছিল আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি তার কথা, আসাতে যে কেরাম পড়াতেন সঙ্গে সঙ্গে 3.5 হাত বডির ভিতরে বাস্তবায়ন শুরু করতেন। কথা ঠিক? এর জন্য ওয়াজ শুনবো কিসের নিয়তে? বলেন আমলের নিয়তে। কিসের নিয়াত? শোনেন, নিয়ত করতে দোষ আছে? আছে দোষ? এই আপনারা আমার এত মাতুব্বারি কেন? আল্লাহ রাব্বুল আলামিন হাদিসের ভিতরে আছে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম ওয়া কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র বান্দা বান্দির বাহ্যিক আমলের দিকে তাকায় না, অন্তরের দিকেও তাকাই থাকে। এখন আপনার আমার অন্তরের অবস্থানটা কি মালিক ভালো জানে। এই নিয়তটাকে ঘুরে ফেলেন যে মালিক যখন চরণের নমুনা মাহফিল এখানে নিয়েই আসছেন, হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জফুল কালাম আল্লাহর হাতে। কার হাতে? কার হাতে? মুহূর্তের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার দিলকে ঘুরাইয়া আল্লাহ মুখী করে দিতে পারে না? যেরকম পারে না? এই জন্য আল্লাহর কাছে দোয়া করেন যে মালিক যখন নিয়েই আসছেন আপনার অলি না বানাইয়া ফেরত দিয়েন না।
এই কখন কোন সময় আমার মালিক দোয়া কবুল করবে এটা আপনার আমার জানা আছে? নাই। এর জন্য আমি আমার বাজানদেরকে বলবো, চরমোনাইয়ের নমুনা মাহফিল 3 দিন পর্যন্ত চলছে, আজকে শেষ দিন, শেষ বৈঠক, আখিরি মোনাজাত হবে, সবাইকে নিয়ে করব। নিয়তকে ফাঁকা ভক্ত খুইয়া এই এতদিন পর্যন্ত ওলামায়ে কেরামদের জবান থেকে বয়ান শুনছেন, জিস্ট মানে একটা এই 3 দিন 3.25 দিনের মাহফিলের যেটা একটা রেজাল্ট কি নিয়ে যাবেন। আমি আপনাদের সামনে আয়াত শরীফ তেলাওয়াত করছি। প্রথম আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا حبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا شفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا شفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. صدق الله العلي العظيم. শুকরিয়া আদায় করতেছি মহান রাব্বুল আলামিনের দরবারে। রাব্বুল আলামিন চাঁদপুরে চরমোনাইয়ের নমুনায় 3 দিন ব্যাপী মাহফিল, শেষ দিন শেষ বৈঠকে আল্লাহ আমাদেরকে বসার তৌফিক দান করছেন। শুকরিয়া তান সবাই বলি আলহামদুলিল্লাহ। হাদিসের ভিতরে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এশার নামাজ জামাত সহকারে আদায় করতে পারলে অর্ধরাত্র নফল ইবাদতের ভিতরে লিপ্ত থাকলে যেই পরিমাণ সওয়াব হয়, ওই পরিমাণ সওয়াব আল্লাহ বান্দার আমল নামায় লিখে দেয়। অনুরূপভাবে ফজরের নামাজ জামাত সহকারে আদায় করলে বাকি অর্ধরাত্র নফল ইবাদতের সওয়াব আল্লাহ আমল নামায় লিখে দেয়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করছেন অনেক কি এশার ফজরের নামাজ জামাত সহকারে আদায় করতে পারছি। শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। 3 দিন ব্যাপী চরমোনাই নমুনার মাহফিল, লক্ষ্য উদ্দেশ্য কি? লক্ষ্য উদ্দেশ্য হলো আল্লাহর পথ ভোলা বান্দা বান্দিদেরকে আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি করার জন্যই মাহফিলের ব্যবস্থা। 3 দিন ব্যাপী পর্যন্ত অনেক সম্মানিত ওলামায়ে কেরাম কোরআন এবং হাদিসের ভিতর থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখছেন। আসল ব্যাপার হলো এই, আল ইলমু বেলা আমালেন কা জামালেন বেলা রুহেন, আল ইলমু বেলা আমালেন কা বাইতিন বেলা সাতেন, আল ইলমু বেলা আমালেন কা শাজারেন বেলা সামারেন, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এলেম অনুযায়ী যে আমল করবে না, ওইটা এইভাবে একটা উদাহরণ, উট আছে, উটের রূহ নাই, ওই উটের কোনো মূল্য আছে? ঘর আছে, ঘরের ছাদ নাই, এই ঘরের কোনো মূল্য? গাছ আছে, ফল নাই, এই গাছের কোনো মূল্য নাই। তো এলেম আছে, আমল নাই, এটারও কোনো মূল্য নাই। আলেম বলা হয় তাকেই যে এলেম অনুযায়ী আমল করবে। আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাই, তার ব্যাপারে একটা কথা শুনছিলাম, তিনি একটা আমল করতেছিলেন, এক আলেম বলছিলেন, হুজুর এটা তো সুন্নাত তরিকা না। আব্বাজান রহমাতুল্লাহ আলাই বলছিলেন যে আসলে এটা সুন্নাত আমল কিনা এটা এখন আমার স্মরণ পড়তেছে না। তবে আসাতিজা কেরাম যখন কেতাব পড়াতেন, কোরআন এবং হাদিস পড়াইতেন, শোনার সঙ্গে সঙ্গে 3.5 হাত বডির ভিতরে ওটা বাস্তবায়ন করতাম। এখন স্মরণ নাই যে ওটা সুন্নাত কিনা। পরবর্তীতে দেখা গেছে আল্লাহ কুতু ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি যে আমলটা করতেন সুন্নাত প্রমাণিত হয়েছে। আসলে আমরা শুনি অনেকেই, কিন্তু সেই অনুযায়ী আমলের নিয়াত যদি না থাকে তাহলে এই শোনার কোনো মূল্য হয়? ওই যে একটা কথা আছে না, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তার দরবারে এক মুরব্বী বহুত দূর থেকে গেছেন হুজুরের বয়ান শোনার জন্য। কিছুক্ষণ শোনার পরে উঠে আবার রওনা করছে। অন্যান্য উপস্থিত বলতেছিলেন যে লোকটাকে তো অপরিচিত মনে হয়, কোথার থেকে আসলো, বাড়ি কোথায়, আসলো কেন, এখন রওনা করলো কেন? জিজ্ঞাসা করে, ভাই আপনার বাড়ি কোথায়? অমুক জায়গায়। তো অনেক দূরে, আসছিলেন কেন? বলে হুজুরে বয়ান শোনার জন্যে। তাহলে এখন আবার রওনা করলেন কেন? বলে হুজুরের বয়ান আমাদের শোনা হয়ে গেছে। বলে কি বয়ান শুনলেন?
আমরা এতকাল এত পর্যন্ত হুজুরের বয়ান শুনতেছি, কিন্তু এখন তো বয়ান আরো শুনতে মন চায়। আপনার বয়ান শোনা হয়ে গেছে মানে? তখন তিনি বলতেছেন, ভাই আমি তো বুড়া মানুষ, চিন্তা করে দেখছি হুজুরের বয়ান আমি বেশি মনে রাখতে পারবো না, তবে হুজুর বয়ান করতে করতে এমন একটা কথা বলে ফেলছে, আমি চিন্তা ভাবনা করিতেছি একটা কথাই আমার জীবনের জন্য যথেষ্ট। কি কথা? বলে হুজুর বয়ান করতে করতে বলে ফেললো, হে আল্লাহর বান্দারা, গুনার কাজ আর করবেন না, নেকের কাজ আর ছাড়বেন না। তখন তখন আমি নিয়ত করে ফেলছি, আমার হুঁশ থাকতে আমি নেকের কাজ আর ছাড়বো না, আর হুঁশ থাকতে গুনার কাজ করব না। আসলে আমরা এখানে যারা আসছি, যদি জিজ্ঞেস করি, দেখবেন আপনারা সবাই কিন্তু উল্লেখযোগ্য ওয়াজ কিন্তু জানেন, কথা ঠিক কিনা? যদি জিজ্ঞেস করি, বলেন তো নামাজ কয় ওয়াক্ত ফরজ? ওই দেখেন কি জানছে কি জানে নাই। রমজান মাসে রোজা রাখা কি? আলহামদুলিল্লাহ তাও তো জানে। ধনী হলে হজ যাকাত আদায় করা, দেখেন আলহামদুলিল্লাহ তাও জানছে। এই হারাম থেকে বাইসে থাকা কি ফরজ না? তাও জানছে। আচ্ছা, ওলামায়ে কেরাম তো এই আমলগুলো করার জন্যই ওয়াজ করবে, কথা বলেন না কেন? যে আল্লাহর বান্দা বান্দিরা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, খবরদার ছাড়া যাবে না। রমজান মাসে রোজা কিন্তু ফরজ, ছাড়া যাবে না। ধনী হয়েছেন হজ যাকাত আদায় করতে হবে ফরজ, খবরদার ছাড়া যাবে না। হারাম থেকে বাঁচা লাগবে ফরজ, খবরদার এই হারামের কাছেও যাওয়া যাবে না। সুন্নাত তৈরি করে পরে চলা সুন্নাত, এটা কিন্তু বাদ দেওয়া যাবে না। কি এই ওয়াজ করবে না? কি জোরে বলেন কথা ঠিক কিনা? কিন্তু জানার পরেও দেখবেন অনেক ভাইরা আমার আছে, পর্দালে মা বোনেরা আছে, এখনো ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। কথা ঠিক? ওদিকে কিন্তু তারা ওলামায়ে কেরামদের থেকে বয়ান শুনছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলমান এবং কাফের এর ভিতরে পার্থক্য হলো নামাজ। বলেন, মুসলমান নামাজ পড়ে, কাফের নামাজ পড়ে না। as-সালাতু মিফতাহুল জান্নাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নামাজ হলো বেহেশতের চাবি। বেহেশতের চাবি অর্থাৎ বেহেশতে যদি কেউ ঢুকতে চায়, নামাজ ব্যতি রেখে বেহেশতের দরওয়াজা আপনার জন্য খুলবে না। আমি বলছি না, আল্লাহ রসুল বলছেন।
এরপরে এক শ্রেণী আমার বাজানরা আসে না, পর্দা হলে মা বোনরা আসে না, যে এখনো ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কি আছে না নাই? আছে, জানে কিন্তু নামাজ ঠিক মতো পড়ে না। আর সলাতু মেরাজুল মুমিনিন, নামাজ হলো আল্লাহ বন্দাবান্দির ভিতরে সম্পর্কের মাধ্যম, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কি বলছেন? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ তোমাদের সমস্ত খারাপ কাজ থেকে ফিরিয়ে রাখবে। কি বলছেন? অনেকে দোয়া আছে, হুজুর একটু দোয়া করেন যেন ভালো হইতে পারি, খারাপ কাজ যেন ছাড়তে পারি। তা আপনি ভালো হইবেন, খারাপ কাজ ছাড়বেন। আল্লাহ বলতেছেন নামাজ পড়লে তুই খারাপ কাজ থেকে ফিরতে পারবি, তারপরে নামাজ পড়বেন না, খারাপ কাজ থেকে ফেরবেন কিভাবে? সম্ভব বলেন? আচ্ছা, তাহলে এক শ্রেণী আল্লাহর বান্দারা আছে পর তাহলে মা বোনের এখন নামাজ পড়ে না, কি আছে না নাই? আছে। এইভাবে যে আমলগুলোর মধ্যে আমরা জানার পরও মানতে পারি না, এই না পারার পিছনে অনেকগুলো কারণ থাকতে পারে। এর ভিতরে একটা কারণ হলো আশা। এক শ্রেণী আমার যুবক বাবারা আছে, পর্দালে মা বোনেরা আছে, এরা আশায় আছে যে আমার সবেমাত্র বয়স তো 17, 18, 15, 20, 22, 25, 100 বছর তো মানুষ বয়স পায়। কথা বলে লেখা 100 বছর তো এখন কত বাকি, মাঝখানে একটা সুযোগে আমরা তাওবা করে নেব, এরপরে ঠিকঠাক মতোই আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলবো। এরকম এক শ্রেণীর আশা যুবকদের আছে না নাই? এক শ্রেণীর মুরব্বীরাও কিন্তু আছে, বুঝলেন? এদের কিন্তু আশা শেষ নাই, প্রায় 80 বছর হয়ে গেছে বয়স, এখনো ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। এখন আল্লাহর হুকুম ফরজ, এই রোজা রাখে না, পর্দা করে না, হজ যাকাত ধনী হয়েছে আদায় করে না, আছে না নাই? আশার কি নাই বলে, শেষ নাই। আমার এখন মনে আছে চরমোনাই, আমি যখন 2003 সালে চেয়ারম্যান ছিলাম চরমোনাই ইউনিয়নের, তখন আমার সঙ্গে একজন লোক মেম্বারই করছে, মেম্বার। তাই আল্লাহর বান্দা স্টক করিয়া একটা সাইড ধরে গেছে, ঠিক মতো হাঁটতে পারে না, খুব অসুস্থ। আমি একদিন বিশ্বাসের বসা, সে এসে আমাকে বলতেছে, হুজুর আমার জন্য একটু দোয়া করেন, শেষবারের মতো একটু মানুষের কাছে যাইয়া একটু ভোট চাইয়া দেখি যে এই অবস্থায় আমার শেষবারের মতো একটু ভোট দেয় কিনা। আমি এখন কিছু বলতেও পারি না, হাসতেও পারি না, বুঝলেন? কারণ লোকটা এত অসুস্থ, হাঁটতে আসতেই কষ্ট হয়েছে, তারপরেও তার আশা এখনো শেষবারের মতো লোকদের কাছে যাবে, একটু ভোট চাইবে, মেম্বার হইবে। আমি মনে মনে করি, আল্লাহ, মানুষের আশা তো শেষ নেই। এরপর কয়েকদিন পরে যারা আমাকে বিশ্বাস করো, তোমরা ইসলামের ভিতরে, দ্বীনের ভিতরে পুরাপুরি ভাবে ঢুইকা যাও। সবাই বলেন সুবহান। আল্লাহ কাদেরকে বলছেন? বলেন ইমানদারদেরকে। কাদেরকে? মসজিদের ভিতরে আপনি এক পা রাখছেন, বাহিরে আর এক পা। কেউ বলবে লোকটা পুরা মসজিদের মধ্যে? কেউ বলবে লোকটা পুরা বাহিরে? কি বলবে? লোকটা পুরা মসজিদেও না, পুরা বাহিরে না, মাঝামাঝি। দুই পা দিয়ে যখন আপনি মসজিদে ঢুকবেন তখন পুরা ঢুকছে, দুই পা দিয়ে বের হবেন পুরো বের হইছে। আল্লাহ কি বলছেন? হে ইমানদারেরা, ইসলামের মধ্যে দিনের ভিতরে পুরাপুরি ঢুইকা যাও। কিছু ঢুকছেন আর কিছু বাহিরে আছেন, পুরোপুরি ঢোকা হয়েছে। এই আয়াতের শানে নাজুল দেখবেন, যেই অবস্থার পরিপ্রেক্ষিতে এই আয়াত নাজেল হয়েছিল, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শানে এই আয়াত নাজেল হয়েছে। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম বয়সে ইহুদি ধর্মের লোক ছিল। কোন ধর্ম? ইহুদি ধর্মের মধ্যে ধর্মীয় উটের গোশত খাওয়া ছিল হারাম। কি গোশত? যেমন আমাদের মুসলমান ধর্মের ভিতরে কুত্তার গোশত খাওয়া কি হারাম না? তাহলে ওদের ধর্মের ভিতরে উটের গোশত খাওয়া হারাম, মুসলমান ধর্মে উটের গোশত খাওয়া কি? পরবর্তীতে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন মুসলমান হয়ে গেল, এখন মুসলমান ধর্মে উটের গোশত খাওয়া হালাল, কিন্তু যেহেতু কোনোদিন খায় নাই, ওর প্রতি একটা ঘৃণা আছে না? যেমন আমরা মুসলমানরা কুত্তার গোশত খাই, ওর প্রতি আমাদের ঘৃণা আছে না? আচ্ছা, কুত্তার গোশত যদি উন্নত মানের বাবুর্চি আর উন্নত মানের মশলা এই দিয়ে পাক করিয়ে নিয়ে আসে, এখানে কোন মুসলমান আছেন খাইতে পারবেন? পারবেন তো না, বরঞ্চ বমি আসবে, কারণ ওর প্রতি একটা ঘৃণাও তো আছে। তা আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ব্যাপারটা হুবাহু তাই। তিনি ইহুদি ধর্মে উটের গোশত হারাম জানছে, ঘৃণাও।
এখন মুসলমান ধর্মের ভিতরে উটের গোস্ত খাওয়া তো হালাল, ঘৃণা তো যায় না। কিন্তু তিনি বলতেছেন, আমার ভাইরা, আমি যখন ইহুদি ধর্মের মধ্যে ছিলাম, উটের গোস্ত ধর্মীয় হারাম ছিল, খাই নাই, প্রমাণ করে দেখাইছি। এখন মুসলমান ধর্মের মধ্যে আমি ওটা হালাল জানি। বলেন, মুসলমান ধর্ম ওটা আমি হালাল জানি, কিন্তু যেহেতু কোনোদিন খাই নাই, এই জন্য আমি খাইতে আমার একটু ঘৃণা লাগে, তোমরা খাও। খাইতে কি লাগে? তোমরা খাও। হালাল কিন্তু জানছে, খাইতে একটু ঘৃণা। এই শব্দটুকুর পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাযিল করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আব্দুল্লাহ ইবনে সালাম, আমার হালালকে হালাল জানলে হবে না, খাইয়া প্রমাণ করে দেখানো লাগবে। আমরা এখানে অনেক মুসলমান আছি, জীবনে উটের গোস্ত খাই নেই, আসি না নাই? এই জন্য আল্লাহ কি আমাদেরকে ধরবে যে এই উটের গোস্ত না খাইয়ে আসছো কা? ধরবে? কারণ কি, উটের গোস্ত পাইও নাই, খাইও নাই, পাইলে বড় ছাড়তাম না। কথা ঠিক না ঠিক? ঘৃণা তো নাই, বরঞ্চ পাইলে খাইতাম। তাইলে হালালের উপরে ঘৃণা শব্দটা বুঝতে হবে, হালালের উপরে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই মুসলমানিতে কাজ হবে না, আমার হালালের উপরে ঘৃণা, খাইয়ে প্রমাণ করে দেখাও। কথা ঠিক? তাহলে আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করছি, আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ইমানদারেরা ইসলামের ভিতরে পুরাপুরিভাবে ঢোকো। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আব্বা রহমাতুল্লাহি আলাইহি বলতেন, বর্তমানে ইসলাম হয়ে গেছে অন্ধের হাতি দেখার মতো। কির হাতি দেখা? চাইর অন্ধ হাতি দেখার জন্য মন চায় না, চোখ দিয়ে তো দেখে না, মন তো চায়। আর চাইর অন্ধ হাতি দেখতে গেছে, এখন অন্ধকে চক্ষু দিয়ে দেখে, হাত দিয়ে তোকাই মোকাই একটু দেখছে, অনুমান করছে। একজনে পাইছে হাতির সুর, আর একজনের হাতির পা, আর একজনের শরীর, আর একজনের কান। এখন যে সুর পাইছে সে মন্তব্য করে হাতি লম্বা কাশির মতো মোটা। হাতির সুর লম্বা না, আর মোটা কাশির মতো লম্বা। আর একজনে পা পাইছে খাম্বার মতো মোটা, বিরাট পা না। কান পাইছে কুলার মতো চ্যাপটা, হাতির কান তো অনেক চ্যাপটা। হ্যাঁ, শরীর পাইছে হাতি ঘরের মতো। চাইর অন্ধ একাত্রিত। একজন আর একজনকে জিজ্ঞেস করে, হাতি কেমন দেখলা? যে সুর দেখছে বলে হাতি তো লম্বা কাশির মতো মোটা। আর একজন বলে কিছুই দেখিস নেই, হাতি তো খাম্বার মতো মোটা, পা দেখছে। আর একজন বলে তুই দেখো না কিছুই, হাতির তো কুলার মতো চ্যাপটা, কি দেখছে? কান। আর একজন বলে হাতি ঘরের মতো, কি দেখছে? শরীর।
ঝগড়া বাজছে কি বাজে নাই? চক্ষুওয়ালা ব্যক্তি পাশ দিয়ে যায়, বলে তোরা ঝগড়া করস কেন? তখন একজন আরেকজন বলে আমি দেখলাম হাতি এরকম, ও বলে এরকম, ও বলে এরকম, ও বলে এরকম। চক্ষুওয়ালা ব্যক্তি বিষয়টা বুঝতে পারছে যে আসলে চক্ষু দিয়ে তোর হাতি দেখে নাই, হাত দিয়ে দেখছে। তো এখন বলতেছে তোরা ঝগড়া করিস না, পূর্ণ হাতি তোরা কেউ দেখো নাই। আসলে চাইরো জিনিস মিলে তার নাম হলো হাতি। কথা ঠিক? বর্তমানে কিন্তু আমাদের এক শ্রেণী বাজানদের বর্তমানে সমাজে ইসলাম হয়ে গেছে অন্ধের হাতি দেখা। কথা ঠিক না ঠিক? আসলে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। দিন কি পরিপূর্ণ না কোনো কমতি বাড়তি কিছু আছে? এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবালে রহমতের গোড়ায় তার বাহনের উপরে এই আয়াত নাযিল হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করে শুনাইছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। দিন পরিপূর্ণ।